বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটা মানুষের ভেতরে যে নফস রয়েছে সেই নফসকে কন্ট্রোল করার জন্য, আত্মশুদ্ধির জন্য রমাদান মাস হলো খুবই সুন্দর একটি সময়। রমাদান মাসে শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্দী করে রাখেন। তার মানে হলো শয়তান আমাকে আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসে রহমতের দরজা খুলে দেন, জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন। এই জন্য রমাদান মাসে সময় নষ্ট না করে নিজের জীবনের অতীতের যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহের ব্যাপারে তওবা করা, নিজের নফসের পিছনে মেহনত করা। আর রমাদান মাসে শয়তান যেহেতু বন্দী থাকে, সেই ক্ষেত্রে মানুষের গুনাহ থেকে বেঁচে চলা অনেক সহজ হয়ে যায়। শুধুমাত্র এটা লক্ষ্য রাখা যে আমি যাদের সাথে চলছি তারা কি নামাজি কিনা, তারা কি রোজা রাখি কিনা, আমি যাদের সাথে চলাফেরা করছি তারা তারাবি নামাজ পড়ে তো, মিথ্যা থেকে দূরে থাকে তো। তো আপনি যদি আপনার সার্কেলকে শুদ্ধ করেন, আল্লাহওয়ালাদের সাথে যদি উঠা বসা করেন, তখন গুনাহ থেকে একেবারে পরিপূর্ণরূপে বাঁচা সহজ হবে, নফস অনেকটা কন্ট্রোলে চলে আসবে, আত্মশুদ্ধি অর্জন করতে পারবেন তখন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মাসে চারটি কাজ বেশি বেশি করতে। এক নম্বরে হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অথবা আপনার যে কালিমা মুখস্থ আছে সেটা আপনি বেশি বেশি করবেন। আর সকাল সন্ধ্যা একশো একশো বার করে দুইশো বার আমল করবেন। দুই নম্বর যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটির ব্যাপারে বলেছেন সেটি হলো বেশি পরিমাণে ইস্তেগফার করা। ইস্তেগফার করার দ্বারা অন্তর পরিশুদ্ধ থাকে, নফস কন্ট্রোলে থাকে, রিজিকের মধ্যে বরকত লাভ হয় এবং যত বেশি ইস্তেগফার করা যায় আল্লাহ তাআলার নিকট থেকে ক্ষমা তত বেশি পাওয়া যায়। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন ইস্তাগফিরু রাব্বাকুম, যে তোমরা তোমাদের রবের নিকট ইস্তিগফার করো, ইন্নাহু কানা গাফফারা, নিঃসন্দেহে মহান রব্বুল আলামিন কি ক্ষমাশীল চিরদয়ালু। তো রমাদান মাসে যত বেশি সম্ভব ইস্তেগফার করা, সকাল সন্ধ্যা হাঁটতে চলতে ফিরতে কাজের ফাঁকে ইস্তেগফার করা, জিকির ফিকিরে থাকা। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসটি চাওয়ার ব্যাপারে বলেছেন সেটা হলো যে আল্লাহ তাআলার নিকট জান্নাত চাওয়ার কথা বলেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, যে আয় আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করুন, আয় আল্লাহ আমি আপনার নিকট জান্নাত লাভের আশা করি, জান্নাত চাই। চার নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে যেই দোয়াটি বেশি বেশি করতে বলেছেন সেটা হলো জাহান্নাম থেকে মুক্তির দোয়া করার কথা বলেছেন। জাহান্নাম থেকে যত বেশি সম্ভব মুক্তি লাভের দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, তো এই সুযোগে আল্লাহ তাআলার নিকট জান্নাত চেয়ে নেয়া এবং জাহান্নাম থেকে মুক্তির দোয়া করা। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এরপর হলো কি রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা, অথবা আপনি আপনার দোয়াগুলো মুখে বাংলায় বলতে পারেন, কোনো সমস্যা নেই। রোজা তো রাখবেন, নামাজ তো আদায় করবেন, তারাবি তো অবশ্যই অবশ্যই আদায় করবেন। নিজের যে সমস্ত দৈনন্দিন আজকার আছে সেগুলো আদায় করার পাশাপাশি এই চারটা কাজ বেশি বেশি করবেন, চারটা আমল বেশি বেশি করবেন। যেহেতু এটা হাদিস শরীফে এসেছে, এই জন্য যত বেশি সম্ভব এর উপর আমল করা। আর রমাদান মাসে যত বেশি সম্ভব কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতের দ্বারা অন্তর প্রশান্ত থাকে, কোরআন তেলাওয়াতের দ্বারা সুকুন অর্জন হয়। কোরআন তেলাওয়াতের অর্থ হলো সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলা।
রমাদান মাসে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রতি রাতে দেখা করতেন, সাক্ষাৎ করতেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরআনে কারীম শোনাতেন।
তো এই জন্য যত বেশি সম্ভব কোরআন তেলাওয়াত করবেন, এর দ্বারা অন্তর যেহেতু প্রশান্ত থাকবে সেহেতু আপনার নফসও কন্ট্রোলে থাকবে। আর নফসকে কন্ট্রোলের ব্যাপারে আপনি বিভিন্ন কিতাবাদিও পড়তে পারেন, যেমন নফসের বিরুদ্ধে লড়াই বাংলা একটি কিতাব আছে, এবং মুফতি তাকি ওসমানী হাফিজাহুল্লাহ তাআলার একটা কিতাব যার নাম হচ্ছে তাজকিয়ায়ে নফস, এটার বাংলা অনুবাদও আছে, সেটাও পড়তে পারেন। এবং তাজকিয়াতুন নফসের যে কিতাবটা, এই কিতাবটার মধ্যে প্রতিটা কথা মনে হবে যে আপনাকেই বলা হচ্ছে। তো এই জন্য কিতাবগুলো সংগ্রহ করে কিতাবগুলো পড়ুন, চিন্তা করুন, একটু নিজেকে নিয়ে ভাবুন, নিজের নফসের পিছনে মেহনত করুন। এই রমাদানকে নিজের জীবনের আখেরি রমাদান মনে করে সে অনুযায়ী আমল করুন, সে অনুযায়ী সময়টাকে অতিবাহিত করুন। গত রমজানে কত মানুষ ছিল যারা কিনা এই রমাদানে নেই। আমার নিজের সহপাঠী, আমার নিজের বন্ধু মানুষ, আমরা একই সাথে পড়াশোনা করেছি, একই সাথে বড় হয়েছি। এই তো আমার সেই ভাই রমাদানের এক সপ্তাহ আগে ওমরার সফরে ইন্তেকাল করেছে। আল্লাহ তাআলা তাকে সহ যে সমস্ত মুসলমান ভাই বোনেরা মারা গিয়েছেন প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন। তো প্রিয় ভাই ও বোন আমার, যতটুকু সম্ভব সময়টাকে কাজে লাগান। মিথ্যা, গীবত, শেকায়েত, চুগলখড়ি, গালিগালাজ, মুভি, টিভি সিরিজ, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করা, এগুলো থেকে নিজেকে বিরত রাখুন। সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। এমন যেন না হয় যে পরে আফসোস করতে হচ্ছে বা মৃত্যুর পরে আপনাকে আফসোস করতে হবে, এমন সময় পার করবেন না। আর আমি তো আছি ইনশাআল্লাহ, সময় করে সময়ে সময় আপনাকে আমি বিভিন্ন রিমাইন্ডার দিব ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? সময়টাকে কাজে লাগাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেককে কবুল করুন, আমিন।